মা তো এতটা হাত কেটে ফেলেছে যে রান্না করতে পারছে না, আজকে আমরাই করে দিচ্ছি। তা প্লিজ ভিডিওটা একটু পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আবারও আপনাদের অনেক স্বাগত জানিয়ে শুরু করব রোজগারের মতো রান্নাবান্না। তা আমি সত্যি খুব অসুস্থ, আমার তো রান্নাবান্না করার মতো ক্ষমতা নেই। আর যা বা একটু ভালো ছিলাম, তা কালকে হাত কেটে ফেলেছি, তা দুটো সেলাই হয়েছে হাতে। আমি রান্নাবান্না করতে পারছি না, এই হাতটা কেটে ফেলেছি, এই হাতটা কেটে ফেলেছি। আজকে আমার বড় ছেলে ছোট ছেলে ওরা মিলেমিশে রান্না করবে। অবশ্য আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি সকল বন্ধুদের খুব ভালো লাগবে।
এখানে আমি দুটো সলিড চিকেনের টুকরো নিয়েছি, ছাতির সাইডটা নিয়েছি, একবারে পুরো সলিডটা। এটা আমি কেটে নেব সরু সরু করে, সরু সরু করে কেটে নেব। মা তো এতটা হাত কেটে ফেলেছে যে রান্না করতে পারছে না, আজকে আমরাই করে দিচ্ছি। তা প্লিজ ভিডিওটা একটু পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তারা প্লিজ একটু সাপোর্ট করবেন আমাদেরকে। আমি এরকম পাতলা পাতলা করে সব চিকেনের টুকরোগুলো কেটে নেব। আমার সমস্ত চিকেনগুলো পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। এবার যেসব জিনিসগুলো দিয়ে মাখাবো সেইগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এই ছোট বাটিটা নিয়েছি, এতে সব চিকেনগুলো ভালো করে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি এখানে এক চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দেবো। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি সয়া সস। যদি আপনাদের বাড়িতে ভিনিগার না থাকে তাহলে পাতি লেবুর রসও দিতে পারেন। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এটা একটু ভালো করে ম্যারিনেট করলে আরও ভালো হয় খেতে। আমি এখানে ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা একটু কম বেশি করে নেবেন, কারণ অনেক ছোট ছোট বাচ্চারাও খায় তো এসব। আমাদের বাড়িতে বাচ্চা নেই বলে একটু ঝালটা বেশি দিয়েছি। আমি এগুলো পাঁচ মিনিট মতন ঢেকে রেখে দেবো। এতে ভিনিগার দেওয়া আছে তো, এই পাঁচ মিনিট মতন যদি ঢেকে রাখা হয় তাহলে একটু সফট হবে মাংসটা, খেতে আরও ভালো লাগবে। আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, মায়ের হাতে অনেকটাই অনেকটাই কেটে গেছে, দু দুটো সেলাই হয়েছে। তাই আমরা দুই দাদা ভাই মিলে আজকে রান্নাটা করছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালোই লাগবে, খারাপ আর লাগবে না। এটা ময়দা নিয়ে নিয়েছি, এই ছোট বাটি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম এতে। এবার মাখিয়ে নেবো একটু ভালো করে। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু এতে, এইটুকুই দিলাম, আর বেশি দেবো না। এটার সাথে একটু ভালো করে মাখিয়ে নেব। আমি অল্প অল্প জল দিয়ে এটা একটু ঝুরঝুরি করে মাখিয়ে নেবো, বেশি পাতলাও করবো না, আবার বেশি শক্ত করে ফেলবো না। এই যে এই ফুটো ফুটো ঝুড়িটা নিয়েছি, এতে একটু ভালো করে চেলে নেব।
সব ঢেলে সব ঢেলে
আমি এইরকম করে যেগুলো ভালো করে মাখানো হয়নি সেইগুলো এখানে বের করে নিয়েছি, আর যেটুকু ঝুরঝুরি হয়েছিল সেটুকু আমি আলাদা করে নিলাম। যেটুকু ময়দা বেরিয়ে এসেছিলো চালার পর সেটাকে আমি এইরকম করে পাতলা করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিচ্ছি, এর সাথে দিয়ে দেবো। এবার আমি এই ময়দার সাথেই ডিমটাকে ভালো করে পাইল করে নেব। এই ডিমটা দিলে কি হয়, ওই ময়দাগুলো চিকেনের গা থেকে ছেড়ে ছেড়ে যায় না, খুব ভালোভাবে লেগে থাকে আর খেতে আরও ভালো লাগে। আমি এখানে একটা চিকেনের টুকরো নিয়ে নিলাম। চিকেনটাকে আমি এই গোলার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই ঝুরঝুরে করে রাখা ময়দার ভেতরে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এবার এই আলাদা একটা থালে আমি এইরকম করে রেখে দেবো। এইরকমভাবে আমি সব কটা করে নেব। আমি এইরকমভাবে সব কটা বানিয়ে নিচ্ছি। তেলটা গরম করে নেব। আমি এইরকমভাবে সব চিকেনগুলো বানিয়ে নিয়েছি। এখানে তেল আমি বেশি হিট করিনি, হালকা হিটে রেখেছি। আমি একটা একটা করে KFC চিকেনগুলো সব ভেজে নেব। আবার একটা দিয়ে দিচ্ছি।
মুখটা তোলা হচ্ছে না।
আমি কড়া করে সব চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। KFC আমি একই রকমভাবে সব KFC চিকেনগুলো ভেজে নেব। আমার সব KFC ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বড় বড় রেস্টুরেন্টে যে ধরনের KFC পাওয়া যায় সেই রকমই আজকে বাড়িতে বানিয়ে ফেললাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। এই দেখেন আমি এইরকমভাবে বানিয়েছি KFCটা, একদম পুরো কি বলবো হেভি সুন্দর লাগছে দেখতে। সব কটা একই রকমভাবে হয়েছে, দেখুন দারুণ হয়েছে। এই দেখুন দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একটা ভেঙে দেখাই মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। এই দেখেন দারুণ হয়েছে। একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ, দারুণ হয়েছে। এই প্রথম নিজের হাতে বানালাম এইরকম জিনিস। এর আগে আমি কোনোদিন বানাই, বানাই, বানাইনি বা বানানোর চেষ্টা করিনি। মায়ের হাত কেটে যাওয়াতে এই প্রথম আমি চেষ্টা করলাম। এবার মাকে একটু দিই, মা খেয়ে বলুক কেমন হয়েছে।
হুম, দারুণ দারুণ হয়েছে। আমার ছোট ছোট ছেলেরা যে এরকম ধারা বানাতে পারবে আমি কখনো ভাবিনি। তা যাক, আমি খুশি যে আমার ছেলেরা সব রান্না বান্না শিখে গেল আপনাদের আশীর্বাদে। আপনারা আশীর্বাদ করুন, ওরাও যেন এভাবে রান্না করে করে আপনাদের দেখাতে পারে।
না যাইবো, খেয়ে দেখো কেমন বানিয়েছি।
দেখি আমার ছোট শালা KFC বানিয়েছে, কীরকম খেতে হয়েছে দেখি। দারুণ হয়েছে, দারুণ মুড়মুড় করছে।
নে ছোটদা খা, দেখ কেমন বানিয়েছি।
দেখি আমার ছোটো ভাই আজকে KFC বানিয়েছে, তো দেখি খেয়ে কেমন লাগে। খুব সুন্দর লাগছে, মুচমুচে হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
খাও মা, তুমিও খাও।
আমার কত ভাগ্য দেখেন, আমার ছেলেরা আজকে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। আমি খেয়ে দেখি, দারুণ দারুণ, কি বলবো, ফাটাফাটি হয়েছে। বাবু একটু খেয়ে দেখো।
খাও। নিজে বানিয়েছি আবার কি সুনাম করবো।
এমনি ভালো হয়েছে, দারুণ হয়েছে, রেস্টুরেন্টের মতনই হয়েছে। আমি এরকম একবার খেয়েছিলাম যখন আমি পুরী গিয়েছিলাম, তখন আমি ওই রেস্টুরেন্টে খেয়েছি, খুব ভালো, তার থেকেও ভালো হয়েছে ওখানকার চাইতে এখানে দারুণ হয়েছে খেতে। যাক, আমার ছেলে যে বানাতে শিখেছে এটাই আমার বিশাল আনন্দ।
নে দাদা খেয়ে দেখ কেমন বানিয়েছি।
দেখি কেমন বানিয়েছে ভাই।
হুম, দারুণ হয়েছে। মায়ের হাতে যেরকম রান্নার জাদু, ভাইয়ের হাতে ওই একই রকম রান্নার, মানে
ক্যালমা।
একই রকম জাদু। দারুণ হয়েছে KFC-টা। এরকম আমি আগে কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম।